নমস্কার, আনন্দবাজার ডট কমে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা দেখছেন অঞ্জনের সঙ্গে, আর আজ অঞ্জনের সঙ্গে রয়েছেন কংগ্রেস নেতা দীপা দাসমুন্সী। আপনাকে স্বাগত জানাই। দীপাদি, প্রথমত একটা কথা বলি, এটা কর্পোরেট ওয়ার্ল্ডে, বিশেষত পশ্চিমবঙ্গে এখানে একটা কথা চালু আছে যে come back the Ganguly way, মানে সৌরভ গাঙ্গুলির মতন কাম ব্যাক। এখন থেকে কি পাল্টে বলা হবে come back Deepa Dasmunsi way?
দেখুন, কাম ব্যাক হয়তো আপনাদের মনে হচ্ছে যে গতানুগতিকভাবে বলছেন অনেকেই যে দীপা দাসমুন্সী গত লোকসভায় হারার পরে এবারে উনি আসছেন একেবারে সরাসরি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে প্রার্থী হয়ে।
Exactly,
কিন্তু বিধানসভার প্রার্থী হওয়ার ব্যাপারে শুরুতে কিন্তু আমার কোনো ইচ্ছা বা মত ছিল না। দীপা দাসমুন্সীর কামব্যাক কিনা আমি বলতে পারবো না, তবে কংগ্রেস এবং বাম জোটের ক্ষেত্রে একটা অতিরিক্ত সংযোজন, একটা মুখকে প্রতিষ্ঠা করা, এটা বোধহয় আমাদের কংগ্রেসই যারা ওয়ার্কার তাদের ক্ষেত্রে একটা নতুনভাবে অক্সিজেন যোগালো। এবং পাশাপাশি বাম এবং কংগ্রেসের ওয়ার্কাররা যেভাবে হৈ হৈ করে তারা পথে নেমে গেছেন অন্তত ভবানীপুর কেন্দ্রে, তাতে আমার মনে হয় এটা একটা বাড়তি সুবিধা হবে দু দলের।
পুনরাগমন, ফিরে আসা, অনেকগুলো প্রশ্ন আছে। এক, আপনি ফিরে আসলেন কেন, ফিরে আসতে রাজি হলেন কেন? দুই, ফিরে আসতে যদি রাজি হলেন কেন সোনিয়া গান্ধী বললে তবেই আমি আসবো, অন্যথায় নয়, এই ধরনের শর্ত রইল?
না, আমার এরকম কোনো শর্ত ছিল না তো, আমার এরকম কোনো শর্ত নয়।
কংগ্রেস সার্কেল পুরোটা বলছে।
তবে পার্টি যখন ঠিক করেছেন যে এবং আমাদের হাইকমান্ড যখন ঠিক করেছেন যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে প্রার্থী হতে হবে, এটা তো ঠিক যে তৃণমূলের বিরুদ্ধে প্রথম থেকেই আমি খুব সরব ছিলাম, যেহেতু তৃণমূল যেভাবে প্রথম আমাদের সঙ্গে একটা আসন সমঝোতা হলো, তারপরে তৃণমূলের প্রতিটি ইস্যুজের ব্যাপারে আমি খুবই সরব ছিলাম। রাজনীতিতে একটা একটা সময় বোধহয় অনেক সময় ছেড়ে দিতে হয়, যে সময়টা একটু অপেক্ষা করতে হয়। এটা আমি প্রিয়দাস মুন্সিকে দেখে শিখেছি। প্রিয়দাস মুন্সি কিন্তু অনেকবার হেরেছেন, অনেকবার জিতেছেন। লড়াইটা তো শুধুমাত্র ঘরের লড়াই বা রাজনীতির লড়াই নয়, আমার নিজের ছেলে, আমার নিজের পরিবার, প্রিয়দা অসুস্থ, সবটা মিলিয়ে কিন্তু আমার লড়াইটা শুধুমাত্র রাজনীতিতে হেরে যাওয়ার পরে, মানে লোকসভায় হেরে যাওয়ার পরে আমার সামনে কিন্তু হঠাৎ একটা খুব বড় দেওয়াল তৈরি হয়ে গিয়েছিল। আমাকে বাড়ি ছাড়তে হবে, আমি কোথায় যাব, আমার ঠিকানা অনিশ্চিত। আমি রাজনীতিতে আমার জেলা এবং আমার দিল্লির ঠিকানা এবং অ্যাপোলো হাসপাতালে প্রিয়দাস মুন্সি, এর বাইরে কিন্তু আমি নিজেকে গুছিয়ে নেওয়ার জন্য আমার প্রয়োজন ছিল একটু সময়ের, এবং সেই সময়টা নিতে গিয়ে হয়তো রাজনীতিতে বারবার করে আমার মুখ সারা বাংলার মানুষ দেখেননি, কিন্তু আমার জেলার মানুষ দেখেছেন। এবং তারপরেই এই এইবারের লড়াইতে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে দাঁড়ানো, এটা আমার কাছে, দলের কাছে যেমন একটা চ্যালেঞ্জ, আমার মনে হয়েছে আমার উপর ভরসা করে দল আমার কাছেও একটা বড় চ্যালেঞ্জের মোকাবিলা করার সুযোগ দিয়েছে।